সাম্প্রতিক সময়ে তুমুল ব্যবসা সফল সিনেমা প্রিয়তমা, এরপর রয়েছে রাজকুমার। সিনেমা দুটি তৈরি করেছে ভার্সেটাইল মিডিয়া। এবার নতুন খবর দিল এই সংস্থাটি। তবে প্রিয়তমার ইধিকা পাল ঠিক থাকলেও ঠিক নেই শাকিব খান। কেননা শাকিব খানের পরিবর্তে এই সিনেমায় দেখা যাবে শরিফুল রাজকে। যদিও প্রতিষ্ঠানটি এটাকে শাকিব খানের পরিবর্তন বলছেন না, এটা একদমই একটি নতুন কাজ, যেটা শরিফুল রাজকে নিয়ে তৈরি করা হয়েছে। নতুন ছবির নাম সাহেব। প্রযোজক আরশাদ আদনান তার জন্মদিনে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, শাকিব নয়, সাহেব ছবিতে থাকছেন শরিফুল রাজ, নায়িকা থাকবেন ইধিকা পাল। নিজের জন্মদিনের সন্ধ্যায় সাহেব ছবি নিয়ে এমন ঘোষণা দেন আলোচিত প্রযোজক আরশাদ আদনান। তিনি বলেন, সাহেব পরিচালনা করবে সাইব চন্দন, ছবির উপদেষ্টা হিসাবে থাকবে হিমেল আশরাফ। 2025 সালের রোজার ঈদে ছবিটি মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন। তবে ইধিকা পালের সঙ্গে শরিফুল রাজকে নিয়ে নতুন ছবি তৈরি করলেও শাকিব খানকে নিয়ে তৈরি হবে বড় ধরনের পরিকল্পনা। এ বিষয়টি নিশ্চিত করেছেন প্রযোজক আরশাদ আদনান। তিনি বলেন, শাকিব খানকে নিয়ে বড় ধরনের পরিকল্পনা করছি, ওই ছবির কাজও শুরু হয়েছে, সব শেষ হলে আমরা সেটা ঘোষণা দিব।